বিসমিল্লাহ ডেইরি ফার্মে এইমাত্র আমাদের 4টি গরু বিক্রি হয়ে গেল, সব প্রেগনেন্ট গরু। দেন আমাদের গরু জাত মানগুলো দেখেন দশ ভাইরা, জাত মানগুলো দেখেন। দেন আমাদের গরুটা গলা দেখেন, দেন আপনি গলাটা দেন কিনা আমাদের সুন্দর গলা দেখেন, একবার চেকুন হাঁস গলা। দেন চারটা বাটের চারটা বাট কলম বাট দেখেন, দেন পেছনে দেখেন আমাদের চামড়াগুলো গরু দেখেন একবারে পাতলা দেখা কাগজ দেখেন। এই গরু দেখেন আমরা এই গরুর বগনা, এটা ফার্স্ট বিয়ান দেখেন, জাতের দেন কানটা দেন, গলাটা দেখেন কত সুন্দর দেখেন, মাথাটা দেখেন, শিংটা দেখেন, চারটা বাটের কোয়ালিটি দেখেন। 20 দিন বাকি আছে এখনো বগনারা। জান বগনারা দেখেন গ্রাফটা কিরম দেখেন, দেখেন আমাদের ব্যাকরা দেখেন, ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলেন, গরুর কত লীলা দেন। এরাও সেকেন্ড ব্যান্ড মাজারা দেখেন, এগুলো আপনি প্রথমে সকালে দুধ দিচ্ছে 12-13, এখন বাকি আছে 20 দিন 15 দিন খাবি আনো। এরাও সেকেন্ড বিয়ান দেখেন, আমাদের গরুর ডিজাইনটা দেখেন, বনার ডিজাইনটা দেখেন। যাক এটাও আমার সেকেন্ড ব্যান, এটাও ডিজাইনটা দেখেন, থাক আপনার সেকেন্ড বিয়ান গরু 6 দাঁতে গরু দেখেন। দেন জাতগুলো দেখেন, সেকেন্ড বিয়ান, এটাও সেকেন্ড বিয়ান, এটাও সেকেন্ড বিয়ান দেখেন, জাত দেখেন, ওটা ফার্স্ট বিয়ান, ওটাও আমার সেকেন্ড বিয়ান দেখা যাচ্ছে। দেখেন দেন গরু জাতগুলো দেন, গলাগুলো দেখেন, দেখেন ধরো। তাই এই গরুটা আমার বড় ভাই লিছে, বড় ভাইয়ের ঠিকানা বলেন, কোন জায়গায় ঠিকানা বলেন, আপনি ঠিকানা বলেন।
আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
ঢাকা কেরানীগঞ্জ। জি। তা এই আমরা এই গরুগুলান যে আমরা নিলেন ভাই, এর আগল হচ্ছে কটা আপনি? আরে এর আগল হচ্ছে আপনি করে লিছেন এর আগে?
আগেও নিছি, ওনাকে গরু ভালো হয়েছে, আবার আসছি।
তা আবার হচ্ছে তা বর্তমানে ভাই এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে লস টস খাচ্ছে, ভাই এখন ব্যবসা করবি।
হ্যাঁ
তাই এগুলো দেখা যাচ্ছে আমি প্রতিটা দাম বলি, তা দেখা যাচ্ছে এগুলোর দাম বলা যাচ্ছে না এই কারণে, কি নাকি ভাই?
হ্যাঁ
তা ভাই বিক্রি করবি এই গরুগুলান। তো সমস্যা দেখা যাচ্ছে আটি বাজাতে যাচ্ছে। তো এই গরুগুলো যদি আমরা চান, আমরা খামারের প্রতি ঠিকানা কন, তাহলে ওই যাতে লোকজন যেতে পারে। আমরা খামারের ঠিকানা বলেন, ঠিক রাইট বলেন।
হ্যাঁ, কেরানীগঞ্জ আটি বাজার, নবাবচর।
নবাব শাহ, তাহলে আমরা কি নামে যাই খামার আমি পাবি গরুগুলো যদি কোনো দর্শক যদি নেয়, যদি আমরা খামারে যাই মুজিবুর রহমান, তাহলে অবশ্যই দেখা যাচ্ছে এই গরুগুলো যদি আপনারা চান, ওই জায়গাতে গরু আরও আছে, উনি সব গরু বিক্রি করবি, ব্যবসা করবি।
হ্যাঁ, মজিবুর রহমান।
এর আগে দেখা যাচ্ছে অনেক জায়গাতে লস খাচ্ছে, উত্তরবঙ্গের আমরা তো বিভিন্ন জায়গাতে লস খাচ্ছে। তাই সেই জন্য তাহলে আমি বর্তমানে সেই ব্যবসা করবি। দেখা যাচ্ছে আমরা যদি চান, দেখা যাচ্ছে এগুলো গরু আমরা পাবেন আরও। তা আমাদের এরকম গরু তো ওই জায়গাতে যাবেন। আর আমার খামারও অনেক গরু আরও আছে, এরকম বড় বড় গরু আছে, এর সব বড় বড় গরু আছে আরও। তো অবশ্যই দেখা যাচ্ছে দর্শক যদি ভালো লাগে আমরা অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে গরু কিনবেন। দেখে শুনে গরু কিনলে এবার আলে দেখা যাচ্ছে দেন বড় গরু দেন, কত বড় গরু, অনেক রেট কম। দেখেন আমাদের গরু জাতগুলো দেখেন। তাই অবশ্যই দেখা যাচ্ছে দেখে শুনে কিনবেন, দেখে শুনে কিনলে গরু লস নাই। এইভাবে সহজে আসবেন, আসে দেখে শুনে কিনবেন। তা ভাই আসবেন না, ভাই বললাম আসেন। এর আগলে বিক্রি হয়ে গেছে, এবার আরও এই চারটে কিনলো। দেখা যায় পরবর্তী আবারও দেখা যায় গরু সামনে সামনে দাবি করে ভিডিও হবে, দেখেন অবশ্যই দেখবেন আপনারা। ওই খামারে গরু অনেক পাবেন, যা দেখবেন অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন। আরও এরকম অনেক কিছু গরু আমাদের আছে, যা বিভিন্ন জায়গাতে ভিডিও হয়। দেখেন ডবল বডি কাকে বলে, দেখেন ডবল বডি কাকে বলে, খুবই দাম কম। এগুলো গরু 3 লাখ গেলে ভাঙ্গে নিতে পারছি। তা আপনারা অবশ্যই দেখবেন যে হ্যাঁ আমাদের ঠিকানা দেখা যাচ্ছে আমাদের ওই ডেমাজানি বাজার, শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। তা যে কোনো জায়গাতে আপনি নামবেন, উত্তরবঙ্গ থেকে আসেন, দক্ষিণবঙ্গ থেকে আসেন, পশ্চিমবঙ্গ থেকে আসেন, জায়গায় খালি বলবেন বগুড়া আরিয়া বাজার যাবো, স্ট্যান্ডে আরিয়া বাজার, ভিতরে একটু 1 কিলোমিটার ভিতরে আপনার ডেমাজানি বাজার, মাঝিরা ক্যান্টনমেন্টের পাশেই, মাঝিরা ক্যান্টনমেন্টের পাশেই। তা অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনলে কোনো লস নাই। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।